হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আজকে আরেকটি নতুন ট্রিক্স নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব যে অ্যাপসের মাধ্যমে আপনি কোনো ছবি তুলেই ছবির যে জিনিসটা থাকবে সেই জিনিস সম্পর্কে আপনি অনেক Information পেয়ে যাবেন। এটার নাম, এই প্রোডাক্টটার নাম, কোথা থেকে কিনতে পারবেন, এর অনলাইন প্রাইস থেকে সম্পূর্ণ জিনিস আপনি জানতে পারবেন। ধরুন আপনার কাছে এমন একটা জিনিস আছে বা আপনি এমন একটা জিনিস বা একটা শপিং মলে গেছেন, তো আপনি একটা প্রোডাক্ট দেখেছেন, তো প্রোডাক্টটা কি আসল না নকল এ সম্পর্কে যাচাই করার জন্য জাস্ট আপনি একটা ছবি তুললেই আপনাকে এই প্রোডাক্টটা সম্পর্কে বা যে জিনিসটার একটা জিনিস যেটার আপনি নাম জানেন না, জাস্ট আপনি ছবিটা তুললে সেটা সম্পর্কে আপনার যতটুকু Information দরকার সবটুকুই আপনি পেয়ে যাবেন এই অ্যাপসটার মাধ্যমে। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার যে কোনো সমস্যা নিয়ে। তো আমি কথা না বাড়িয়ে আমার মূল টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো ফার্স্টে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার Android ফোনে চলে যাবেন। আমি আমার Android ফোনে চলে যাচ্ছি। তো Android ফোনে যাওয়ার পরে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে থেকে ক্যামফিক্স নামের একটি অ্যাপস আপনাকে Download করতে হবে। জাস্ট ক্যামফিক্স লিখে সার্চ দিলে আপনি অ্যাপসটা পেয়ে যাবেন। সরি, অ্যাপসটা আমি দেখাচ্ছি। প্লে স্টোরে চলে ক্যামফাইন্ড নামে সার্চ দিবেন। ক্যামফাইন্ড লিখে সার্চ দিলে আপনি অ্যাপসটি পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, তো এই অ্যাপসটি আপনি ডাউনলোড এবং ইনস্টল করবেন আপনার Android ফোনে। এই অ্যাপসটি আমি আমার Android ফোনে অলরেডি ডাউনলোড এবং ইনস্টল করে ফেলেছি। তো জাস্ট আপনি ডাউনলোড করে অ্যাপসটি ওপেন করে ফেলবেন। আমি দেখাচ্ছি এটার কাজটা মূলত কি সেটা আমি দেখাচ্ছি। অ্যাপসটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট অ্যাপসটা আপনি অ্যাপসটায় ক্লিক করলে আপনার এরকম একটা চলে আসবে। তো এই অ্যাপসটা যখন ওপেন করবেন তারপরেই এরকম একটা ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো আপনি এই থেকে আপনি যে কোনো একটা ছবি যদি তুলেন, ধরুন আমি এই ছবিটা তুলবো এখন, জাস্ট আমি ক্লিক করলাম। ধরুন আমি এটা সম্পর্কে কিছুই জানি না, এই মাউসটা সম্পর্কে আমি কিছুই জানি না, এটা সম্পর্কে আমাকে দেখি কি তথ্য দেয়। জাস্ট আপনি এটা পিকচারটা তুললাম আমি।
তো এটা লেখা আসছে, দেখতে পাচ্ছেন সেন্ডিং। তো এটা তাদের সার্ভারে সেন্ডিং এই ফটোটা পাঠাচ্ছে, তারপরে বিভিন্ন তথ্যের সাথে ম্যাচ করে আপনাকে এটা দেখাবে যে এই প্রোডাক্টটা কি। আসলে আপনি কোনো প্রোডাক্টের নাম জানেন না, সেটা সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন, তো এই অ্যাপসটি আপনার জন্য খুবই উপকারী। আপনি এই অ্যাপসটির মাধ্যমে সব কিছুই জেনে যেতে পারবেন। ধরুন আপনি কোনো অচেনা একটা জিনিস দেখছেন, আপনি এটার সম্পর্কে সম্পূর্ণ কিছুই জানেন না, সেটারও আপনি ইনফরমেশন এটার মাধ্যমে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আইডেন্টিফাইং, তো এটা আইডেন্টিফাইং করতেছে, তো এটা আপনাকে আবার বলেও দিবে। এখানে আপনারা দেখছেন প্রোডাক্টের নামও ব্ল্যাক,
Black A4 Tech wired mouse.
দেখতে পাচ্ছেন এটা বলেও দিয়েছে যে A4 টেকের এটা যে ব্ল্যাক একটা মাউস সেটা বলে দিয়েছে। তো এটা এখন আপনাকে সার্চ করেও দেখাবে, সরি। তো এটা সম্পর্কে ইনফরমেশন যতটুকু আছে নেটের মধ্যে সেই ইনফরমেশনটুকু আপনাকে দেখাবে এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে এটার যতটুকু ইনফরমেশন। Amazon.com থেকে আপনি এটা কিনতে পারবেন। A4 টেকের মাউস, ব্ল্যাক কালার যে মাউসটা, সেটা এখানে লেখা চলে আসছে। তো এখানে আপনি A4 টেকের যে অরিজিনাল যে পেজটা আছে সেখান থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন, বা যে কোনো জায়গা থেকে। যেমন হচ্ছে আমি ধরুন অ্যামাজনে চলে যাই, অ্যামাজনে গেলেও আমি এটা সম্পর্কে দেখতে পারবো, এখানে তথ্যটা আমি পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে যে মাউস, যে A4 টেকের যে মাউসগুলো আছে সেই মডেলগুলো আমি এখানে দেখতে পারবো খুব ইজিলিভাবে। এই যে আমার যে মাউসটা দেখতে পারতেছেন সেই মাউসটা হচ্ছে এই যে এটা A4 take black colour যে মাউসটা। তো এরকমভাবে আপনি যে কোনো প্রোডাক্টেরই জাস্ট ছবি তুলেই সব কিছু ইনফরমেশনটা আপনি পেয়ে যাবেন, এটার দাম, ঠিকানা থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। তো আশা করি অ্যাপসটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন ভিডিওতে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।